লোকলজ্জার ভয়ে কোনোদিন বলতে পারিনি, বাট মুড়ি খেতে না ভাই আমার সেই লাগে। সমস্ত খাবারের সাথে কেমন মিলেমিশে একাকার হয়ে যায়, ডালের সাথে, তরকারির সাথে, মাছের সাথে, মাংসের সাথে, সিঙ্গারা, চপ, মিষ্টি। ভাত শেষ হয়ে গেছে, মুড়ি খেয়ে নাও। ব্রেকফাস্ট কি করবে? মুড়ি খেয়ে নাও। বিকেলে কি করবে? চপ দিয়ে মুড়ি খেয়ে নাও। টিফিনে কি নিয়ে যাবে? মুড়ি চানাচুর নিয়ে যাও। মুড়ি আজকে সমাজে সেই সম্মানটা পেলো না ঠিকই, খেতে কিন্তু সেরা ভাই। পেট খারাপ, মুড়ি জল চিনি মিশিয়ে খেয়ে না, পেট ঠিক হয়ে যাবে। কাউকে নিয়ে গসিপ করছো, পিএনপিসি করছো, এর থেকে ভালো খাবার হতেই পারে না। চিবিয়ে যাচ্ছ, গসিপ করে যাচ্ছ। তোরে চিবিয়ে চিবিয়ে খেতে হয়, ভাল লাগে না, গাল ব্যথা হয়ে যায়। তোকে যে তোর এক্স এতকাল ধরে চিবিয়ে চিবিয়ে খেয়ে এলো, তার বেলা একদম মুড়ির অপমান করবি না। মুড়িটাকে শসা পেঁয়াজ দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে চানাচুর ছড়িয়ে একটু লঙ্কা লেবু মেরে চপ দিয়ে খেলেই উফ। মুড়ি মানেই একটা লং টার্ম রিলেশনশিপ। হাতে নিয়ে মুখের মধ্যে দিয়ে জিভের সঙ্গে সেটা আস্তে আস্তে নরম হয়ে জিভের মধ্যে লেগে আবার দাঁতের মধ্যে জড়িয়ে মুখের মধ্যে ব্লাস্ট করিয়ে আস্তে আস্তে গলা দিয়ে নিচে নামবে। মুড়ির সঙ্গে দুটো বাতাসা দিয়ে দাও, তাও মানুষ খেয়ে নেবে। আমাদের এই টক্সিক সমাজ মুড়িটাকেও ছাড়লো না, মুড়িটাকেও একটা জায়গা দিল না। নাহলে এই মুড়ির না আজকে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার কথা।